ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আর Palash Puja love story চ্যানেলের ফার্স্ট যারা ভিডিও দেখছো তাদেরকেও এই ভ্লগে অনেক welcome. তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। আর আজকে হচ্ছে ভাইয়ের বার্থডে। তো ভাইয়ের বার্থডে নিয়েই আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে ভিডিওতে ভাইয়ের সাথে কি, ভাইয়ের বার্থডে নিয়ে আমরা ভাইয়ের সাথে কি প্র্যাঙ্ক করলাম সেটা জানতে হলে কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে, একটু স্কিপ করলে চলবে না। তো চলো আমরা ব্লগটা আজকে স্টার্ট করছি। আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। তো এখন ও স্যালাডগুলো কেটে নিচ্ছে। এখানে আছে শসা, টমেটো, আবার শসা কাটছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, ব্লগটা কেউ স্কিপ করো না, আবার পরে দেখা হচ্ছে।
मेरा भाई तू मेरी जान है सब।
मेरी तकदीर।
আর কি দেবো? ওই বাটি দুটো কি?
ইয়ে কি যেন ঘুগনি ঘুগনি।
ও হাতে একটা, ও হাতাটা কোথায় গেল?
এই তো হাতাটাই তো এটাই চাপা দিয়েছে।
ও তাহলে দাঁড়া, এখান থেকে একটা চামচ বার কর।
হাতগুলো দেখো কি বলবে দেখো এসে এখনই।
দে, ইয়ে দে, বাটিটা দে।
মানুষ ভাববে।
গরম দিতে দিলে কিছু হয় না।
ছবি উঠছে না।
না, ওই তো পাঁচ পদ হয়েছে, এক দুই তিন চার পাঁচ, না বড়া ছটা, টমেটো সাতটা, আটটা, হ্যাঁ নটা। বকুলকে দি, বকুলের কাঁচা গিলাসটা ও জল এখান দিয়ে
তো এই দেখো আমার আমার বরের বেকার বুদ্ধি, মানুষের হাতের মতো আমরা লুচি বানাইয়া ওর থালায় দিছি।
বানাইয়া
বানাইয়া খাওয়াইয়া দেওয়াইয়া।
এই দেখো, এই ওইটা দেখাও, ওইটা দেখাও, হ্যাঁ ওটা, হুম, এই যে দু হাত, ঠিক আছে, ও দুটো হাত। তো চলো এটাই হচ্ছে ওর সাথে বার্থডে প্র্যাঙ্ক। তো আসো চলো দেখি ওর রিয়াকশানটা কিরকম হয়। ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না কিন্তু এই জায়গাটা থেকে।
হ্যাঁ, একটা ছবি।
তো
ভাই মেয়ে
A few moments later.
জন্মদিন, আজ তোমার শুভ জন্মদিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন।
ভালো করে প্রণাম করতে হয়।
যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
এবার হাত করে খা।
হ্যাঁ, সব সব দেখে একটা ছবি তুলে রাখি। চলো
ক্যামেরাম্যান ফোকাস কারো হচ্ছে এখানে।
Happy birthday to you G.
আগে হাজমোলা কে খায়?
এদিকে টাকা দেখি ভাই,
আগে ও হাজমোলা খাচ্ছে, ও আবার ক্যামেরাম্যান ফটো নিয়ে হাজির। নাও,
যা আছে সব।
যা আছে সব খাবা, পাতা পরিষ্কার করে খাবা থালা।
আচ্ছা যা খাবি খা।
আগে খাও, পরে ফোন কাটবা। আচ্ছা হাতগুলো নাও, হাতগুলো খাও আগে।
দুটো দুটো তাহলে কি দেবো?
আমি ওকে বললাম হাজমোলা তো ভেঙে কুচি কুচি করে আমায় দিচ্ছে, ভগবান।
এ ওখানটা একটা আসন পেতে না দিয়ে বাবা।
দেখি কতটুকু দিচ্ছ, এগুলো মানা যায়?
দিদি
এটা আমাকে হাজমোলা। ঠিক আছে, আরে সরিয়ে দিচ্ছে। কি
अभी मजा आएगा ना भिड़ो।
কেন হাতগুলো ভালো হয়নি? তো হাতে
খা তুই খা, খা খা, চামচি করে খা পায়ে।
হাত খেয়ে
দাঁড়া নামিয়ে।
ভাইয়ের বার্থডেটা যেহেতু নীল পুজোর দিনই পড়ে, তো সন্ধ্যাবেলা চলে গেছিলাম নীল পুজোর বাটা দেখতে।
দেবের দেব মহাদেব, দেখ না বাবা ফিরে দে। দেবের দেব মহাদেব, দেখ না বাবা ফিরে দে। বাবা তুমি কান্ডারি, তোমায় কি আর ভুলতে পারি? সঙ্গে করে নাও যদি কৈলাসেও দেব পারি।
তো ফ্রেন্ডস, এখানে ভাইয়ের বার্থডে ডেকোরেশন চলছে।
তো চলো আর আমরা ডেকোরেশনটা কমপ্লিট করে নিই, এবার পরে দেখা হচ্ছে। তো এখন ফাইনালি ডেকোরেশনটা কমপ্লিট,
তোমার গ্যাস লাইট দাও।
এই দেখেন আছে।
আর এখানেও কেক সাজিয়ে নিচ্ছে। তো চলো ফাইনাল টাইমে দেখা হচ্ছে।
আরে হয়ে গিয়েছে, ঢুকছে না, হয়তো হয়েছে।
এবার ফোন করে
বলো ডেকোরেশনটা কেমন হয়েছে, কেমন লাগছে?
এ পাখা চালালেই হবে না। দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমাদের কেক ফাইনালি.
এটা এটা ভালো করে ছবি তুলে রাখো গা।
सच्चा सब रिश्ते हैं दिखावे के, मेरा भाई तू मेरी जान है।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
<laughs>
খাও না।